Hello everyone, welcome back to my channel MouTukai vlogs. তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমাদের সাথে অনেকদিন কোনো ব্লগ ভিডিও আপলোড দেওয়া হয়নি, মানে বড় ভিডিও। তো আজকে ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে আমার ননদের বিয়ে। ওর বিয়ে ছিল 27শে নভেম্বর। তো সেই দিনের পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো দেখো, এখানে কিন্তু সেজে গুজে বসে রয়েছি আমি, আর এরকমই সেজেছিলাম আমি আমার জা দুজনে। তো তারপরে তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। এখানে দেখো সানাই বাজ। তো তোমরা দেখতেই পেলে ওদিকে কিন্তু নতুন বর চলে এসছে, মানে আমাদের নন্দাই চলে এসছে। আর আমি একটু ভিডিও করে নিলাম আর পুরো প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করলাম। একদিকে কিন্তু নহবত বসেছিল, আর এদিকে কিন্তু খাওয়া দাওয়া চলছে। সন্ধ্যেবেলার দিকে একটু বেবিকর্ন, একটু শিক কাবাব এগুলোই খেয়েছিলাম। আর তারপরে কিন্তু মকটেল গ্লাসে হাত, মানে মকটেলের গ্লাস হাতে নিয়ে বসে পড়েছি। আর এখানে বাড়ির সবাই আছে, মানে আমরা সবাই মিলে এক জায়গায় বসে একটু হৈ হৈ করছিলাম। আর এদিকে দেখো এটা আমার জা, দুজনেই সেম কালার বেনারসি পরেছি। আর এদিকে দেখতেই পাচ্ছ একদম অরিজিনাল নহবত বসেছিল। আর এই যে মকটেলের সামনে আমার বর দাঁড়িয়ে আছে খাবে বলে, আর জিকু শুধু নিচ্ছে আর যাচ্ছে। তো চলো।
আমার মেয়ে বলছে একটা ফুটি দাও। ওই ভালো ভালো। ওখানে দাঁড়া, ফুটি যাচ্ছে।
তো ওইদিকে হৈ হৈ করার পরে আমরা কিন্তু চলে এসেছিলাম একটু পরে খেতে। তো অনেক লেট করেই, তখন প্রায় 11টা বাজে। তো এই দেখো এখানে প্রচুর বড় প্যান্ডেল আর চারজনের করে সিট। আর ওর বাবা কিন্তু সন্ধ্যেবেলা এসে আর কি বুফেতে খেয়ে নিয়েছে, সেই জন্য ওর বাবা দাঁড়িয়ে আছে এখানে আমাদের আর কি দেখছে। আর এখানে আর কি জিকুবাবু আর জিয়া বসে আছে, আর আমি আর আমার শাশুড়ি খেতে বসেছি একসাথে। তো সেটাই আর কি বাবা দাঁড়িয়েছিল, যেহেতু মামাম একটু জ্বালাতন করবে, তো সেই কারণে আমরা খেতে পারবো না। আর বাচ্চা নিয়ে খেতে গেলে তো বসেই খেতে হবে। আর এখানে প্রচুর রকমের আইটেম ছিল, সত্যি রান্নাগুলো অসাধারণ। আবার এদিকে লাইভ টেলিকাস্ট হচ্ছিলো, সেটাই বসে বসে দেখছিলাম আর খাচ্ছিলাম, আর মায়ের সাথে আর কি গল্প করছিলাম, শাশুড়ির সাথে। আর মা কিন্তু একদমই মানে খায়নি, ওসব ভালোবাসে না, তো অল্প দুই একটা খেয়েছে। তো আমরা টেস্ট করার জন্য আর কি খেয়েছি। মানে এত ঠান্ডা, এত হৈ হৈ করেছি, খিদেই মানে পাচ্ছিল না আমাদের। তো পর চলো বিয়ের ভিডিওটা দেখতে।
দেবে দেবে, লেবু দেয়নি।
চেয়ারটা সরিয়ে দে, চেয়ারটা ভেতর ঢুকিয়ে দে।
তো দেখো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে কিন্তু চলে আসলাম কলাতলার। আর এখানে কিন্তু সবাই উপস্থিত আছে। তো একটু পরে আর কি আমার বর আর সমস্ত অনেক লোকজন নিয়ে আসবে মেয়েকে, শুভ দৃষ্টি হবে, মালা বদল হবে। তার আগে শাশুড়ি মা আর কি বরকে বরণ করে নিচ্ছে, তো তার জন্য তাড়াতাড়ি চটপট খেয়ে দিয়ে চলে আসলাম কলাতলায়। তো
এই যে, এই যে, এই যে।
ঠিক আছে।
পড়ে যাবে, পড়ে যাবে। এবার নামিয়ে দাও, পড়ে যাবে।
তো ভিডিওটা তোমাদেরকে দেখালাম, আর বিয়ের ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো লোকজন কিন্তু অনেক চলে গেছে, প্রায় 1টা বাজে। তো ফিরে আসছি নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটাকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।